ফ্রেশ কন্ডিশনে আছে এবং অরিজিনালি তেলের গাড়ি এবং পার্সোনাল ইউজের একটা গাড়ি। ডকুমেন্টস টোটালি আপডেট আছে, সিলিং মনিটর সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা আমরা দেখাই দিই একটু ভাইয়া, এটা তো অরিজিনাল তেলে আছে, একটু দেখাই দিব।
এক্সিও।
15 এক্সিও, এটা অকটেন দিবেন ভাইয়া?
হ্যাঁ, অকটেন দিবেন।
এটা গ্লাস লাইট কি অরিজিনাল আছে ভাই?
হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল, সামনে পিছে গ্লাস সব অরিজিনাল আছে।
45 সিরিয়াল,
জি অরিজিনাল,
সব কিছু অরিজিনাল না?
সামনে পিছে গ্লাস, সাইডে গ্লাস সব অরিজিনাল আছে।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা তিনটা গাড়ি নিয়ে আসছি আর আমার সাথে মামুন ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তো তিনটা গাড়ি, এই তিনটা গাড়ি এসে দেখতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারবে এবং কি আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে। আর আমাদের শোরুমটা হলো গিয়া, অফিসটা হলো গিয়া কাকরাইল উইলস স্কুলের অপোজিটে এমআর কার সেন্টার, 80/2 এমআর কার সেন্টার।
আচ্ছা, তিনটা গাড়ি, এর মধ্যে দুটো হচ্ছে এলিয়ন, একটা হচ্ছে এক্সিও।
একটা হচ্ছে এক্সিও,
ঠিক আছে, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাইয়া? প্রথম
ধরেন 2013-র এলিয়ন দিয়ে।
13 এলিয়ন দিয়ে শুরু করলাম ভাইয়া, ব্ল্যাক কালার তাই না?
জি জি, ব্ল্যাক কালার।
13 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার কত ভাইয়া এটা?
এটা রেজিস্ট্রেশন হলো 2018-তে।
18-তে। 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এসিটা টাচ, ঠিক আছে, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং অরিজিনাল সিট কাভার করা হয় নাই। ভাইয়া এটা গ্লাস লাইট কি অরিজিনাল আছে?
জি অরিজিনাল,
সব কিছু অরিজিনাল না?
সামনে পিছে গ্লাস, সাইডে গ্লাস সব অরিজিনাল আছে, লাইট মাইট সব অরিজিনাল আছে,
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে?
খুবই ভালো।
এটা ডালাটা একটু খোলা যাবে ভাইয়া?
জি অবশ্যই।
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে, অরিজিনাল তেলের গাড়ি। কখনো সিএনজি এলপিজি হয়েছে ভাই?
না, কখনো সিএনজি এলপিজি হয় নাই। এটা জাপানেও তেলে চলছে, বাংলাদেশেও তেলে চলছে।
চলেই চলছে। ব্ল্যাক কালার একটা গাড়ি, টায়ার কন্ডিশনগুলো কিন্তু ভালো আছে, চারটা টায়ার ভালো পাবেন, চারটা টায়ারই ভালো আছে।
ট্র্যাক্টর টায়ারই ভালো।
ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং এগুলো হচ্ছে স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি, ঠিক আছে, পার্সোনাল ইউজের গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা মডেল আরেকবার বলে দিবেন ভাইয়া।
এটা 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটা দাম পড়বো আপনার 22,20,000, আসলে কথা বলতে পারবেন।
22 লাখ 20 আসলে কত। এরপর কি থাকবে মামুন ভাই?
এরপর হলো 2012 এলিয়ন,
12-র এলিয়ন। আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন হলো 2016-তে।
12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা কি অকটেন দিবেন?
জি হ্যাঁ, অকটেন দিবেন।
এবং এটা push start, multifunctional push control, AC touch, ঠিক আছে, ফ্রেশ আছে, ডকুমেন্টস টোটালি আপডেট আছে, সিলিং মনিটর সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা আমরা দেখাই দিই একটু ভাইয়া, এটা তো অরিজিনাল তেলে আছে, একটু দেখাই দিব, ঠিক আছে। এই হচ্ছে কন্ডিশনটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। 22 সিরিয়ালের একটা এলিয়ন দেখাচ্ছিলাম, অরিজিনাল তেলের গাড়ি, জাপান থেকে তেলে চলে আসছে, এখনও তেলেই আছে, অল আপডেট কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং খুব আপডেট গাড়ি একটা, যেহেতু push start, multifunctional push control, octane ডিভেনের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি। ভাই এটা প্রাইস কত চাচ্ছিলেন মামুন ভাই?
এটা প্রাইস আছে আমরা হলো গিয়া 22 লাখ 40। আপনি দাম নিয়ে যদি কথা বলেন, আসলে আমাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন।
22 লাখ 40 আপনাদের চাওয়া দাম।
চাওয়া দাম।
ঠিক আছে, আসেন, গাড়ি দেখলে পছন্দ হলে দাম নিয়ে কথা বলতে পারবেন।
এটা আসলে গাড়ি পছন্দ হলে দাম নিয়ে কথা বলতে পারবে।
এরপর থাকছে আমরা আরেকটা ই দেখাই ভাই, মামুন ভাই, এক্সিও দেখাই,
এটা হলো 2015 এক্সিও।
15 এক্সিও। এটা অকটেন দিবেন ভাইয়া?
হ্যাঁ, অকটেন দিবেন।
এটা গ্লাস লাইট কি অরিজিনাল আছে ভাই?
হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল, সামনে পিছে গ্লাস সব অরিজিনাল আছে।
45 সিরিয়াল, মাশাআল্লাহ। কোনো প্রকার কাজ আছে ভাই?
না, কোনো প্রকার কাজ নাই।
এদের লাইট গ্লাসগুলো তো অরিজিনাল আছে তাই না?
হ্যাঁ, গ্লাস গ্লাস সব অরিজিনাল আছে।
এবং অকটেন ডিভেনের গাড়ি আমরা দেখাই দিব, এটা যে অরিজিনাল তেলের আছে সেটা আমরা দেখাই দিব। 45 সিরিয়াল, ঠিক আছে। প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন পাবে এটা। এবং ব্যাক সাইড এবং লেফট সাইডের ক্রসিং ভিউটা দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এবং অরিজিনালি তেলের গাড়ি এবং পার্সোনাল ইউজের একটা গাড়ি, জাপান থেকে তেলে চলে আসছে, এখনো তেলই চলতেছে।
জাপান থেকে তেলে চলে আসছে, এখনো তেলে চলতেছে। সিএনজি কোনো ই হয় নাই কে?
দেখেন কখনো প্রকার কোনো ফুটা নাই, ফাটা নাই, কিছু নাই, জাস্ট তেলের গাড়ি, তেলের গাড়ি, এতটুকুই কথা। এবং ইন্টেরিয়র যদি আমরা দেখানোর চেষ্টা করি মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, সিট কাভার, সিলিং সব কিছু, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। কোনো গ্লাস কি চেঞ্জ আছে মামুন ভাই?
না, কোনো গ্লাস চেঞ্জ নাই, যা সামনে পিছে গ্লাস যা আছে সব অরিজিনাল, লাইট মাইট সব অরিজিনাল আছে।
লাইট গ্লাস সব ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবে, তাই তো?
জি জি জি,
এবং এটা ইঞ্জিন রুমটা আমরা একটু দেখাবো। ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন কেমন হবে ভাইয়া?
এটি খুবই ভালো হবে
আসলে আমরা যতই ভালো বলি, বাইরে আসতে হবে, দেখতে হবে। আপনারা যারা দেখতেছেন, আপনারা নিজের টাকায় গাড়ি কিনবেন, একটা সম্পদ।
অবশ্যই।
সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো আপনারা 100 বার এসে আপনি এক্সপার্ট নিয়ে দেখেন, অথবা যে কোনো জায়গায় চেক করে এরপর গাড়িগুলো নিতে পারেন। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এটা মডেল ইয়ার আরেকবার বলে দিবেন ভাইয়া মামুন ভাই।
2015 মডেল, 21-এ রেজিস্ট্রেশন,
হ্যাঁ, পেপারস আপডেট আছে না?
পেপারস আপডেট আছে।
হ্যাঁ,
আসে গাড়ি দেখে আপনি নিতে পারবেন। আর এটার দাম হলো কি আপনার 18 লাখ 50।
কত চাচ্ছেন?
গাড়ি পছন্দ হলে আপনি দাম নিয়ে কথা বলতে পারবেন
তিনটা গাড়ি সেম কথা, একই কথা। আপনি গাড়ি তিনটা গাড়ি এসে দেখেন, গাড়ি যদি পছন্দ না হয় তাহলে আর কিছু বলার নাই। আমার মনে হয় যে তিনটা গাড়ি না, তিনটা, আপনি যদি একটা গাড়ির জন্য আসেন বাকি দুইটা গাড়ি পছন্দ হয়ে যাবে। আবার আপনি যদি এই গাড়িটার জন্য আসেন আমার মনে হয় যে এই দুইটা পছন্দ হয়ে যাবে। মানে এমন একটা গাড়ি যে কোনটা রেখে কোনটা নেবেন আপনি ডিসিশন নিতে পারবেন না আসলে, মানে একটা থেকে আরেকটা এত ফ্রেশ কন্ডিশন আছে। সেক্ষেত্রে আপনারা সরাসরি আসার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। বাসা থেকে বের হওয়ার আগে অবশ্যই ফোন দিয়ে কনফার্ম হয়ে এরপর আসবেন। আর ধৈর্য ধরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মামুন ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।